বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন আপনাদের জন্য, আপনাদের পছন্দের এবং অনেক রিকোয়েস্টের। এটা হচ্ছে জয়পুরি প্যাটেল, খুবই চমৎকার থাকবে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দেবো। তো এটা হচ্ছে কলকার ডিজাইনে করা আছে, খুব সুন্দর প্রিন্ট, একদম নতুন প্রিন্ট আমাদের হাতে চলে আসছে। তো আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। একই ডিজাইনের হচ্ছে চারটা কালার থাকবে, আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিতেছি। তো এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশ, এই যে দুই পাশে সেম থাকবে। সাথে হচ্ছে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা সালোয়ার পাবেন, একদম আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, সম্পূর্ণ কটনে। এগুলো হচ্ছে রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে অনেকে অফিস করেন, একটু আরামদায়ক ম্যাটেরিয়াল খোঁজেন, তো তাদের জন্য হচ্ছে স্পেশালি ম্যাটেরিয়ালগুলো খুবই ইয়ের সফটের মধ্যে থাকবে, যেহেতু একদম কটনের মধ্যে কোনো মিক্স ছাড়াই। তো এগুলো হচ্ছে রাফ টাফ ইউজের জন্য বেস্ট। অফিস ওয়ার হিসাবে বা ভার্সিটি ভার্সিটি স্কুল ভার্সিটিতে অনেকে যাতায়াত করেন, রেগুলার ইউজের জন্য হচ্ছে একটু আরামদায়ক কাপড় হলে ভালো হয়, সেক্ষেত্রে এগুলো বেস্ট কোয়ালিটি হবে। তো আমি একে একে আপুদেরকে প্রতিটা কালার দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কনফার্ম করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর পে করে দিলে হবে। তো এটা হচ্ছে কিন্তু খুব সুন্দর করে সাইড প্যানেল করা আছে, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইসের ডিসকাউন্ট কোনো অপশন থাকবে না, because আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। বর্ণিল ফ্যাশন একটি হোলসেল শপ, আমরা ওইভাবে প্রাইসটা নির্ণয় করি, যেটা না দিলেই নয়, ঠিক আছে। তো প্রোডাক্টটা মোটামুটি যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। তো এটা হচ্ছে আরো একটা কালার, থার্ড কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে পাবেন। এই যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং প্রতিটাই সম্পূর্ণ কটনে এটা হবে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, কারণ অনেক সময় অনেকে কালার নাম বলেন, সেক্ষেত্রে আমাদের বুঝতে অসুবিধা হয়। আর প্রাইস কিন্তু একই থাকতেছে, ঠিক আছে, সবগুলো একই প্রাইসে থাকবে। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এটা হচ্ছে last one colour, red colour. এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পাবেন, যেটা প্রতিটা সালোয়ারই হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়াল আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই তো এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, মাশাআল্লাহ। দেখেন প্রতিটা ড্রেসের কালার কিন্তু খুব সুন্দর ছিল। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে হবে। অন্য কোনো ভিডিওতে।